তো অনেক মানুষ অনেক দিন ধরেই আমাকে কমেন্ট করতেছেন, আমাকে জিজ্ঞাসা করতেছেন যে ভাই আপনি তো আগের মতো ভিডিও দেন না, আপনি ভিডিও ছাড়েন না, কি হয়েছে, কি আসল বিষয়? আসলে ভাই, আমরা যে ভিডিওগুলো দিই, আমরা ভিডিওগুলো দিই এজন্য, কারণ আমাদের প্রবাসী ভাইরা উপকৃত হবে এটার জন্য। আমরা ভিডিও দিই, ভিউ কামাই করি না, আমরা ভিডিও দিই কারোর প্রতারিত করি না, আমরা ভিডিও দিই কারো কাছ থেকে ইনকাম করি না। তো আমরা যে ভিডিওগুলো দিই এগুলো তো সচেতনমূলক। এখন সচেতনমূলক ভিডিও তো আমাদের প্রবাসী ভাইয়েরা দেখে না, কারণ আমাদের প্রবাসী ভাইয়েরা কি দেখে জানেন? কোথায় চাকরির বিজ্ঞাপন আছে। আমাদের প্রবাসী ভাইয়েরা কি দেখে জানেন? কোথায় আমাদের দেশের ওই যে কাফন ভিডিও না পাফন ভিডিও কয়, এগুলা আছে। আমাদের প্রবাসী ভাইয়েরা দেখে ওই যে নষ্টামি। আমাদের প্রবাসী ভাইয়েরা দেখে অডিও কল 500, ভিডিও কল 1000। আমাদের প্রবাসী ভাইয়েরা দেখে বিকাশে লোন নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন, এগুলা। আমাদের প্রবাসী ভাইয়েরা দেখে বিদেশে বসি আপনিও চাইলে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে পারবেন। আমাদের প্রবাসী ভাইয়েরা কি দেখে এগুলা। এখন আমরা যে ভিডিওগুলো তৈরি করি, আমরা কি জন্য তৈরি করি? আমরা তৈরি করি এগুলার বিপক্ষে। আমরা তৈরি করি মানুষদেরকে বুঝাই, ভাই আসলে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন বিদেশে বসে নেওয়া যায় না। আর প্রবাসী কল্যাণ ব্যাংক লোন দেয় শুধু নতুন করে বিদেশে যারা আসবে তাদেরকে। তাও প্রবাসী কল্যাণ ব্যাংকে লোন নিতে হলে একজন সরকারি চাকরিজীবী লাগে অথবা ব্যবসায়ী লাগে, আরও অনেক কাগজপত্র, এগুলা না দিতে পারলে কিন্তু প্রবাসী কল্যাণ ব্যাংক লোন দেয় না। তো আমরা ভিডিও বানাই এগুলা, এগুলা কিন্তু মার্কেট খায় না। আমরা ভিডিও বানাই কি যে ভাই, এই যে অডিও কল ভিডিও কল নামে যেই প্রতারণা করতেছে, আপনি যে ভিডিও কল দিবেন মেয়েটারে, যে মেয়ের লগে আপনি এগুলো করার জন্য, সেই মেয়ে কিন্তু আপনার ভিডিও কল রেকর্ডিং করে রাখবে। ভিডিও কল রেকর্ডিং করে রাখার পরে আপনাকে কি প্রতারিত করবে, আপনাকে প্রতারিত করবে। আপনার এই এমন 1000 টাকা নিছে, এরপরে আপনার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নেবে। এখন আমরা সচেতন করি এগুলা, এখন এগুলা তো আপনারা দেখবেন না। আমরা সচেতন করি ভাই, বিকাশ করুন, চাকরির পাশাপাশি বিকাশ করে ইনকাম করেন, লাভবান হন। এগুলা সম্পূর্ণ প্রতারক। এদেরকে আপনি এক টাকাও বিশ্বাস করবেন না। এরা আপনাকে বলবে আপনি 20,000 টাকা দিবেন, আমি 1 লক্ষ টাকা আপনাকে টাকা দেব, এই 1 লক্ষ টাকা বিক্রি করি আপনি পরে আমার 80,000 টাকা দিবেন। এরা আপনাদেরকে এইভাবে বলবে, এইভাবে বলি কিন্তু আপনাদের কাছ থেকে ওই 20,000 টাকা নিয়েই কিন্তু তারা চলে যাব। আপনারে দেখাইবো 1 লক্ষ টাকা দিচ্ছে আপনারে, মোবাইলে দেখাইবো, কিন্তু আসলে ওই 1 লক্ষ টাকার এক টাকাও আপনি ট্রান্সফার করতে পারবেন না, এক টাকাও আপনি উঠাইতে পারবেন না। তো এই যে ভিডিওগুলো আমরা তৈরি করি, এগুলো তো ভাই আপনারা দেখবেন না। আপনারা তো নাছোড়বান্দা, আপনারা দেখবেন কি ওই যে আমি বলছি না, আপনারা যেগুলা দেখার এগুলা দেখবেন। তো আমরা চাই এই প্রবাসীদেরকে সচেতন করার জন্য, আমরা চাই প্রবাসীদেরকে বিপদের হাত থেকে রক্ষা করার জন্য, আমরা চাই বাংলাদেশ থেকে যে সুনামধন্য কোম্পানির নাম বলে বিদেশে পাঠানো হয় এগুলা থেকে আপনাদেরকে বাঁচানোর জন্য। এখন ভাই আপনারা তো এগুলা চাইবেন না, আপনারা তো এগুলা চাইবেন না, কারণ আপনাদের এগুলা চাইলে আপনারা আমাদের কথাগুলা আপনাদের বিশ্বাস হবে না, আপনারা আমাদের কথাগুলা বিশ্বাস করবেন না। এগুলা দেখে দেখে আপনারা আমাদের কথাগুলা মনে করবেন আমরা বকওয়াস, আমরা বকবাজি করতেছি, আমরা মানুষদেরকে মানুষের সত্য কথাগুলার মিথ্যা বানাই বলতেছি। ভাই, আমরা বিদেশের মাটিতে থাকি, আমরা বিদেশের ব্যাপারে যে কথাগুলা নিউজ দিব, আমরা বিদেশের ব্যাপারে যে কথাগুলা বলবো, এটা হচ্ছে সত্যিকারের কথা। আপনি বাংলাদেশে একটা দালাল, সে বিদেশে কখনো যায় না, বিদেশের ব্যাপারে সে কি জানে? কিছুই জানে না। আমরা যেটা জানি এটা হচ্ছে সত্য কথা, আমরা যেটা বলবো এটা হচ্ছে আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হাফার আল বাতান থেকে আব্দুল আজিম আবারও বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।